বুবলির ভয়ে পালিয়ে গেল অপু বিশ্বাস। ভাই, এই কথাটাকে আপনারা বিশ্বাস করবেন? বিশ্বাস না করে উপায় নাই। এবার বুবলির মাঠটা ক্লিয়ার, অন্যদিক থেকে চলে গেল, পালিয়ে গেল অপু বিশ্বাস। ঠিক এই কথাটা বলছে এই কারণে, এতদিন পর্যন্ত বুবলিকে প্রতিদ্বন্দ্বী হিসেবে অপু বিশ্বাস যে সোশ্যাল মিডিয়াতে ঝগড়াঝাটি, পাল্টা পোস্ট কিংবা বুবলিকে প্রতিদ্বন্দ্বী ভেবে অপু বিশ্বাস যে নিজেকে আরো উপরের মানুষ হিসেবে দাবি করেছে কিংবা শাকিব খানের কাছের দাবি করেছে, সেই জায়গা থেকে অপু বিশ্বাস কোনো না কোনোভাবে ব্যর্থ। তিনি বুঝে গিয়েছে, অপু বিশ্বাস বুঝে গিয়েছে তার অবস্থান কতটুকু, শাকিব খানের কাছে তার গুরুত্ব কতটুকু এবং বউ হিসাবে শাকিব খানের কাছে প্রাধান্য কতটুকু, সরি বউ না, সন্তানের মা হিসাবে। ঠিক অপু বিশ্বাস এই সময়টাতে এসে নিজের ব্যর্থতার পরিচয় দিলেন এবং তিনি হেরে গেলেন। অন্যদিক থেকে বুবলি কিন্তু জিতে গেল। বুবলি বাংলাদেশে না আসলেও বুবলি জিতে গেল। বুবলির ভক্তদের জন্য খবরটা খুবই খুশির, ভিডিওটা শেয়ার করে দেন। আপনাদের বুবলি ম্যাডাম তো জিতে গেল। জিতে গেল কিভাবে একটু আপনাদেরকে বলি। অপু বিশ্বাস যেভাবে নিজেকে সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্ট করে, বুবলিকে ছোট করে কথা বলে, ঠিক যেন অপু বিশ্বাসের সংসারটাই আগে, হ্যাঁ এটা আগে ছিল, কিন্তু এই সময়টাতে অপু বিশ্বাস তার প্রাধান্যটা হারিয়ে ফেলেছে। তিনি রাগে, অভিমানে, মান অভিমানে সরাসরি ফেসবুকে একটা স্ট্যাটাসে দিয়ে ফেললেন যে এভাবেই ধীরে ধীরে আস্তে আস্তে বদলে যাব, শুধু একটু সময় দাও। অপু বিশ্বাস এই কথাটা বলার মানে কি? অপু বিশ্বাস বুঝে গিয়েছে তার অবস্থান শাকিব খানের কাছে কতটুকু, কিংবা অপু বিশ্বাস বুঝে গেছে হ্যাঁ জোর করে কোনো কিছু পাওয়া যায় না, জোর করে মানুষের মনে জায়গা পাওয়া যায় না, কিংবা shakib khan ভাই যে বুবলিকে প্রাধান্যটা বেশি দিচ্ছে সেটাও বুঝে গেছে। এখানে একটা কথা স্পষ্ট, বুবলি আমেরিকায় দুই মানে দীর্ঘ দুই মাস সংসার করেছে শাকিব খানের সাথে। ঠিক আমেরিকা থেকে শাকিব ভাই যখন বাংলাদেশে ফিরে আসলো, অপু বিশ্বাস চেয়েছিল হ্যাঁ শাকিব খানের সাথে সম্পর্কটা আবারও ঠিক করে নেই, সন্তানকে নিয়ে যেহেতু আহ, সিঙ্গাপুরে যেতে হবে, সেই জায়গা থেকে শাকিব খানের কাছে গিয়ে একটু কথাবার্তা বলে সম্পর্কটা ঠিক করে নেয়। কিন্তু আমার কোথাও জানি মনে হচ্ছে অপু বিশ্বাস সেখানে ব্যর্থ হয়েছে। সেখানে ব্যর্থ হওয়ার পরেই তিনি নিজেকে এখন গুটিয়ে নিচ্ছে, নিজেকে সরিয়ে নিচ্ছে এবং ভেতরে যে মান অভিমান ছিল, ভেতরে যে কষ্ট ছিল, সেই কষ্টের জায়গা থেকে অপু বিশ্বাস তার কষ্টটা চেপে রাখতে পারলো না। তিনি সরাসরি সোশ্যাল মিডিয়া ফেসবুকে এসে এরকম একটা পোস্ট দিল যে ধীরে ধীরে আস্তে আস্তে বদলে যাব। কিন্তু এখানে অপু বিশ্বাস তো এভাবে হাল ছেড়ে দিলে হবে না, আপনাকে আরো কঠোর শক্তিশালী হয়ে বুবলির সাথে নিজেকে প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করতে হবে। তাছাড়া তো আপনি সন্তান পাবেন কিন্তু স্বামী পাবেন না, শাকিব খানকে আপনি পাবেন না, এটা হয়ে গেল। কিন্তু বুবলি অন্যদিক থেকে বাংলাদেশে না থেকেও জিতে গেল। তার ভাগ্যটা এতটাই ভালো যে বাংলাদেশে বসে থেকে মানে আমেরিকায় বসে থেকে বাংলাদেশি মেগাস্টার শাকিব খানকে তিনি স্বামী হিসেবে পেয়ে যাচ্ছে, কিংবা মানে সংসার থেকে পজিটিভ কিছু কথা পাচ্ছে, কিংবা সংসার থেকে শাকিব খানের কাছ থেকে ভালো পজিটিভ বিষয়গুলো পাচ্ছে। অন্যদিক থেকে অপু বিশ্বাস তো দিশেহারা, তার কোনো কিছু আর থাকলো না। তিনি নিজের কষ্টগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে শুরু করেছে। এর থেকে বড় কষ্ট আর থাকে? মানুষ তখনই এগুলো শেয়ার করে যখন তার ভেতরে আর কোনো কিছু থাকে না, তার উপায়, তার চাওয়া পাওয়া সব কিছুতে সে ব্যর্থ হয়, কোনো পথ থাকে না, সবকিছু বন্ধ হয়ে যায়। ঠিক শাকিব খানের কাছ থেকে এমন কিছু আভাস পেয়েছে অপু বিশ্বাস, যাতে করে তার অবস্থান তিনি ক্লিয়ার করতে পেরেছে এবং নিজের সন্তানকে নিয়ে তিনি এখন নিজে একা একা থাকবে এবং সরে যাবে shakib khan বুবলির কাছ থেকে। এরকমটাই কিন্তু অপু বিশ্বাসের সেই পোস্ট থেকে বুঝতে পেরেছি। এই যে রিসেন্ট যে জন্মদিনটা গেল অপু বিশ্বাসের, সেখানেও তার একটা বড় একটা আশা ছিল শাকিব খানের কাছ থেকে যে হ্যাঁ, জন্মদিনকে shakib khan তাকে হচ্ছে কাছে ডেকে নেবে, কিংবা তার কাছে যাবে, কিংবা উইশ করবে, একসাথে কেক টেক কাটবে, আনন্দ করবে সন্তান নিয়ে। সেটাও কিন্তু হয়নি। এর একটাই কারণ, shakib khan সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত, সময় করতে পারেনি। কিন্তু সময়টা বড় কথা, সময়টা বড় কথা, ব্যক্তিত্বের সময়টা বড় কথা। আপনি প্রফেশনাল লাইফে যতই ব্যস্ত থাকেন, আপনার ফ্যামিলির লোক কিংবা আপনার সেই লোকটির প্রতি যদি ভালোবাসা থাকে, আপনার সন্তানের মায়ের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে আপনি অবশ্যই এত ব্যস্ততার মাঝে মাঝেও আপনি সময় বের করবেন। ঠিক shakib khan ভাইয়ের কাছে অপু বিশ্বাসের অবস্থানটা নাই, সেজন্যই হয়তো shakib khan ভাই এগুলোতে আর প্রাধান্য দেয় না। কিন্তু বুবলি আমেরিকায় থেকে যেভাবে অপু বিশ্বাসের উপরে চলে যাচ্ছে, কিংবা এক কথায় সংসার জিতেই নিচ্ছে, এই যে মানে যা কিছু ঘটে আমরা তো দেখতে পাই, কিন্তু এখানে অপু বিশ্বাস বরাবরই বুবলিকে খোঁচাখুচি করে, বুবলি কিন্তু তেমনটা করে না। বুবলি করে কি, খোঁচাখুচি বাদ দিয়ে তিনি একটা চান্সে থাকে, হ্যাঁ শাকিব খানকে জিততে হবে, শাকিব খানের সংসার নিয়ে মানে সংসার করতে হবে, সন্তানকে নিয়ে শাকিব খানের সাথে কিছু একটা করে দেখাতে হবে। অপু বিশ্বাস নিজেকে বেশি বেশি ফলো করে আর বুবলিকে খোঁচা দেয়, আর বুবলি শুধু চান্স নিয়ে বসে থাকে কখন আমি শাকিব খানের কাছে গিয়ে শাকিব খানের সাথে দেখাবো, দর্শকদেরকে দেখাবো। এটাই হচ্ছে বুবলির প্রথম মানে প্রধান কারণ। ঠিক সেই জায়গা থেকে বুবলি অনেক চালাক, শিক্ষিত একজন মহিলা, সেই জায়গা থেকে অপু বিশ্বাসের কাছে বুবলি কখনোই হার হারবে না, এটা আমি বুঝে গিয়েছি।